যদিও যে নির্বাচনের ফলাফল সামনে আসে তাতে দেখা গেল যে রেখা পাত্রকে পিছনে রেখে হাজি নুরুল ইসলাম তৃণমূল প্রার্থী তিনি এগিয়ে যান এবং তিনি জিতেও যান। এরপর যে বিষয়টা হলো যে রেখা পাত্র তিনি ইলেকশন পিটিশন দাখিল করলেন। সুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা পরিষ্কার বলে দিয়েছিলেন যে অন্যান্য পিটিশন মামলার মতন এই মামলা যে দীর্ঘদিন ধরে ঝুলবে তা নয়। এবার সেই মামলা নিয়ে বড়সড় আপডেট সামনে এসেছে, সেটাই আপনাদেরকে জানাবো। যে বিষয়টা আদালতের তরফে বলা হয়েছে যে যে সমস্ত নথি রয়েছে, ইলেকশনের যে সমস্ত নথি রয়েছে সেই সমস্ত নথি কিন্তু সংরক্ষণ করতে হবে। শুধুমাত্র সংরক্ষণ নয়, সিসিটিভি ফুটেজ থেকে শুরু করে সমস্ত কিছু সংরক্ষণ করতে হবে এবং রেখা পাত্রের এই পিটিশন মামলা সেটাও কিন্তু গৃহীত হয়েছে। বিস্তারিত জানবো, আমার সঙ্গে আমার কালিগ মানস রয়েছেন। মানস, বিস্তারিত জানতে চাইবো যে আদালতে ঠিক কি বলা হয়েছে। মানুষের সঙ্গে কথা বলবো, তবে এই মুহূর্তে দাঁড়িয়ে বড় আপডেট কিন্তু সামনে আসছে। এদিন শুনানিতে আইনজীবী বিল্বদল ভট্টাচার্য বলছেন যে নির্বাচনে বিজয়ী প্রার্থীর বিরুদ্ধে তথ্যে কারচুপি করার অভিযোগ জানিয়েছি আমরা। তৃণমূল প্রার্থী কমিশনে তার ব্যক্তিগত ব্যাপারে মিথ্যে তথ্য দিয়েছেন, সিসিটিভি ফুটেজ সংরক্ষণ করতে হবে। বিচারপতি কৃষ্ণা রাও তিনি বলছেন যে রেখা পাত্র যে ইলেকশন পিটিশন দায়ের করেছেন তা আদালত গ্রহণ করেছে এবং এই মামলার পরবর্তী শুনানি হবে চৌঠা সেপ্টেম্বর। ইতিমধ্যেই ওই কেন্দ্রের সমস্ত সিসিটিভি ফুটেজ, ভিডিও ফুটেজ এগুলো সমস্ত কিছু সংরক্ষণ করতে হবে। কোর্টের রেজিস্ট্রার জেনারেলকে বিচারপতি নির্দেশ দিয়েছেন যে নির্বাচন কমিশন সহ এই মামলার সমস্ত পক্ষকে নোটিশ পাঠাতে। নির্বাচন কমিশন বিরোধী প্রার্থী এবং এই পুরো বিষয়টাকে কেন্দ্র করে নির্বাচন কমিশন হাজি নুরুল ইসলাম সহ মোট ষোলো জনকে এই মামলায় পক্ষ করা হয়েছে বলে আদালত সূত্রে জানা যাচ্ছে। অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে রেখা পাত্র সন্দেশখালী থেকে বড় আপডেট সামনে আসছে। রেখা পাত্র তিনি ইলেকশন পিটিশন দাখিল করেছিলেন, মোট চারটে কেন্দ্র থেকে ইলেকশন পিটিশন দাখিল করা হয়েছে এবং তার মধ্যে কিন্তু অন্যতম রেখা পাত্রের বসিরহাট, এবং সেই রেখা পাত্রের বসিরহাট কেন্দ্রে সেখানে কিন্তু রেখা পাত্র অভিযোগ করেছেন যে ভোটে কারচুপি হয়েছে এবং ঠিক যে কারণে বীরভূমের প্রার্থীর যে প্রার্থীপদ বাতিল হয়েছিল সেই একই কারণে হাজি নুরুল ইসলামের প্রার্থীপদ সেটাও বাতিল হওয়া উচিত। বিস্তারিত জানবো, আমার সঙ্গে আমার কালিগ মানুষ রয়েছেন। মানুষ, আদালতে ঠিক কি বলা হয়েছে?
দেখো অহনা, আজকে বিচারপতি কৃষ্ণা রাওয়ের সিঙ্গেল বেঞ্চে রেখা পাত্র বসিরহাট কেন্দ্রের যিনি প্রার্থী ছিলেন তার মামলাটি শুনানির জন্য উঠেছিল। যে তিনি যে ইলেকশন পিটিশন দায়ের করেছিলেন তার মামলাটি শুনানির জন্য উঠেছিল। সেখানে বিচারপতি কৃষ্ণা রাওয়ের বেঞ্চে রেখা পাত্রের তরফে আইনজীবী বিল্বদল ভট্টাচার্য তিনি জানান যে আমরা আমাদের যে মূল দাবি সেটা হচ্ছে যে বিরোধী যে প্রার্থী অর্থাৎ রাজ্যের শাসক দলে তৃণমূলের যিনি প্রার্থী ছিলেন হাজি নুরুল ইসলাম, তিনি নির্বাচনে কারচুপি করেছেন, তার যে নির্বাচন কমিশনে যে হলফনামা দিয়েছিলেন সেখানে যে তথ্য দিয়েছিলেন সেই তথ্যে তিনি কারচুপি করেছেন। একই সঙ্গে নির্বাচনের গণনা থেকে শুরু করে একাধিক ক্ষেত্রে কারচুপি করা হয়েছে, সেই জন্য এই নির্বাচন বাতিল করার দাবি জানিয়েছেন রেখা পাত্র বলে আইনজীবী তার তরফে আইনজীবী আদালতে জানান। কিন্তু বিচারপতি কৃষ্ণা রাও এই বক্তব্য শোনার পর, যেহেতু এখনো এই মামলায় ইলেকশন কমিশন থেকে শুরু করে অর্থাৎ নির্বাচন কমিশন থেকে শুরু করে যারা পক্ষ হাজি নুরুল ইসলাম এবং অন্যান্য আরো, আমরা আদালত সূত্রে যেটা জানতে পাচ্ছি রেখা পাত্র মোট ষোলো জনকে এই মামলায় পক্ষ করেছে, যেখানে রাজ্য প্রশাসনের একাধিক আধিকারিকরাও রয়েছেন এই মামলায় পক্ষ হিসেবে। তাদেরকে বিচারপতি কৃষ্ণা রাও মামলার যে কপি সেই কপি সার্ভ করতে বলেছেন। তারপর আগামী ফোর্থ মানে চার সেপ্টেম্বর চার সেপ্টেম্বর এই মামলার শুনানি রয়েছে। আপাতত সব পক্ষকে মামলার কপি সার্ভ করতে নির্দেশ দেওয়া হয়েছে এবং এই মামলায় এই কেন্দ্রের বসিরহাট লোকসভা কেন্দ্রের সমস্ত নির্বাচনী নথি অর্থাৎ ভিডিও ফুটেজ থেকে শুরু করে সিসিটিভি ফুটেজ এবং ডিভিআর ডিজিটাল ভিডিও রেকর্ডিং যেগুলো আছে সেই সমস্ত কিছু সংরক্ষণ করার নির্দেশ দিয়েছেন বিচারপতি এবং কলকাতা হাইকোর্টের রেজিস্ট্রার জেনারেল তাকে নির্দেশ দিয়েছেন বিচারপতি যে এই কলকাতা হাইকোর্টের রেজিস্ট্রার জেনারেলকে নির্দেশ দেওয়া হয়েছে যে তিনি এই মামলার সমস্ত নথি এই যে এই যে নির্দেশ সেই নির্দেশ অনুযায়ী ইলেকশন কমিশনকে নথি পাঠাবেন বা ইলেকশন কমিশনকে নোটিশ দেবেন এবং অন্যান্য সমস্ত পক্ষকে নোটিশ দিয়ে জানাবেন যে ফোর্থ সেপ্টেম্বর চার সেপ্টেম্বর এই মামলার পরবর্তী শুনানি আছে, ওই দিন সব পক্ষকে আদালতে হাজির থাকতে হবে। অহনা,
মানুষ, এক্ষেত্রে দাঁড়িয়ে যে বিষয়টা জানা যাচ্ছে যে এই যে ইলেকশন পিটিশন, সেই ইলেকশন পিটিশন গ্রহণ করা হয়েছে আদালতে এবং আমরা দেখেছিলাম যে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি কিন্তু পরিষ্কার জানিয়েছিলেন যে অন্যান্য ইলেকশন পিটিশনের মতন এই মামলা যে দীর্ঘদিন ধরে ঝুলবে তা নয়, এবং সেখানে কিন্তু যথেষ্ট তৎপরতার সঙ্গে এই মামলাকে গ্রহণ করা হলো।
দেখো, পঁচিশ জুন রেখা পাত্র তিনি এই মামলাটি দায়ের করেছিলেন। ইলেকশন পিটিশনের শুনানিতে কিছু সময় মানে ইলেকশন পিটিশন আদালতে দায়ের হওয়ার পর কিছু আইনি প্রক্রিয়া থাকে এবং সেই প্রক্রিয়াটা বেশ জটিল, সেটা আইনজীবীরা জানিয়েছিলেন। তার জন্যেই এই মামলা লিস্টে আসতে বা তালিকায় আসতে সময় লেগেছে। আজকে এই মামলা কাল কালকে রাতে যে তালিকা বেরিয়েছিল সেই তালিকায় তালিকাভুক্ত করা হয়েছিল। আজকে মামলাটি বিচারপতি কৃষ্ণা রাওয়ের বেঞ্চে শুনানির জন্য নির্ধারিত করা হয় এবং বিচারপতি কৃষ্ণা রাওয়ের বেঞ্চে সকালবেলা আট নম্বর আইটেম ছিল এই মামলাটি শুনানি হয়। এছাড়াও আমি এখানে বলি, হিরণ চট্টোপাধ্যায় প্রসঙ্গত বিজেপির একাধিক প্রার্থী যারা পরাজিত হয়েছেন বিভিন্ন কেন্দ্রে, মোট আদালত সূত্রে যেটা জানা যাচ্ছে যে নিশীথ, রেখা পাত্র, হিরণ চট্টোপাধ্যায়, আরামবাগের প্রার্থী এবং ডায়মন্ড হারবারের প্রার্থী, এখনো পর্যন্ত আমাদের কাছে যা তথ্য সেই সেই তথ্য অনুযায়ী মোট পাঁচজন ইলেকশন পিটিশন বিজেপি যারা পরাজিত প্রার্থী তারা ইলেকশন পিটিশন দায়ের করেছেন। তার মধ্যে রেখা পাত্র এবং হিরণ চট্টোপাধ্যায়ের মামলাটাও আজকে বিচারপতি বিভাস পট্টনায়ক তার বেঞ্চে আজকে মামলাটার শুনানি ছিল, যদিও সেই মামলায় কিছু হয়নি। মামলাটি আগামী শুক্রবার শুনানি হবে। তালিকা সংক্রান্ত কোনো বিষয়ে জটিলতার জন্য এই মামলা আজকে শুনানি করেননি বিচারপতি বিভাস পট্টনায়ক। আগামী শুক্রবার তিনি মামলাটি শুনানি করবেন। কিন্তু রেখা পাত্রের যে মামলা, সেই মামলার আজকে শুনানি হয়। শুনানি হয় মানে রেখা পাত্রের যে আইনজীবী তিনি তার বক্তব্য পেশ করতে পেরেছেন। অন্য বিরোধী পক্ষরা যেহেতু এখনো তাদেরকে পার্টি করা হয়নি বা কপি সার্ভ করা হয়নি, সেই জন্য বিচারপতি নির্দেশ দিয়েছেন তা সব পক্ষকে এই মামলায় যে মামলার যে নথি সেই নথি পাঠাতে নির্বাচন কমিশন যে যেহেতু এই মামলায় মূল পক্ষ কলকাতা হাইকোর্টের রেজিস্ট্রার জেনারেলকে নির্দেশ দেওয়া হয়েছে নির্বাচন কমিশনকে এই মামলার নথি পাঠাতে। আগামী চার সেপ্টেম্বর এই মামলার শুনানি হবে। অহনা।
মানস, সেক্ষেত্রে দাঁড়িয়ে আমরা যদি একটু নির্বাচনের দিনগুলোর দিকে নজর রাখি, যখন প্রচার চলছিল সেই সময় দাঁড়িয়ে এই যে রেখা পাত্র, তাকে কিন্তু যথেষ্ট অ্যাক্টিভ মোডে দেখা গিয়েছিল। অন্যদিকে হাজি নুরুল ইসলাম তার শারীরিক অসুস্থতার জন্য তাকে সেইভাবে অ্যাক্টিভ মোডে দেখা যায়নি। সেক্ষেত্রে এই যে মামলায় রেখা পাত্রের যে ইনভলভমেন্ট, সেই একই ইনভলভমেন্ট কি হাজি নুরুল ইসলামের তরফ থেকেও পাওয়া যাবে, নাকি সেখানেও তিনি ওই হালকা গা ছাড়া ভাবই তার থাকবে? এবং যদি তাই হয় তাহলে কি তার প্রার্থীপদ বাতিল হতে পারে?
না, দেখো, আমরা যে নির্বাচনের বসিরহাট কেন্দ্রের নির্বাচনের ফলাফলের দিকে যদি তাকাই তাহলে দেখতে পাবো যে বসিরহাট কেন্দ্রে মোট পনেরো লক্ষ ভোটার ছিলেন, তার মধ্যে রেখা পাত্র পেয়েছিলেন চার লক্ষ সত্তর হাজারের মতো ভোট, যেটা মোট ভোটারের একত্রিশ শতাংশ, এইরকম নির্বাচন কমিশনের দেওয়া হিসেব অনুযায়ী একত্রিশ শতাংশের মতো ভোট পেয়েছিলেন রেখা পাত্র। অন্যদিকে হাজি নুরুল ইসলাম তিনি পেয়েছিলেন আট লক্ষের কাছাকাছি ভোট, যেটা প্রায় মোট যে ভোট ভোটদাতা তাদের প্রায় তেপ্পান্ন বাহান্ন তেপ্পান্ন শতাংশ ভোট পেয়েছিলেন হাজি নুরুল ইসলাম। ফলে অনেকটা প্রায় তিন তিন লক্ষের বেশি ভোটে তিনি বিজয় ওই কেন্দ্র থেকে জয়লাভ করেছিলেন। সেই জায়গায় দাঁড়িয়ে রেখা পাত্র, তবে তার বিরুদ্ধে হাজি নজরুল ইসলামের বিরুদ্ধে যেটা অন্যতম গুরুতর অভিযোগ সেটা হচ্ছে তিনি তার ব্যক্তিগত যে তথ্য হলফনামা দিয়ে নির্বাচন কমিশনকে জানাতে হয়, সেই তথ্যতে কোথাও তিনি কারচুপি করেছেন বলে অভিযোগ তোলা করেছেন রেখা পাত্র। সেই বিষয়ে আমরা শুনানিতে জানতে পারবো যে ঠিক কি কি তথ্য ঘাটতি ছিল বা কি কি তথ্য তিনি দেননি বা কারচুপি করেছেন। ফলে তার নির্বাচন এই ক্ষেত্রে যদি গুরুতর অভিযোগ হয় সেক্ষেত্রে প্রার্থীপদ বাতিল হতেই পারে, কিন্তু সেই সেই ধরনের সেই নজির মানে নির্বাচন হয়ে যাওয়ার পর বিজয়ী প্রার্থীর প্রার্থীপদ বাতিল হয়েছে এই ধরনের নজির খুব একটা দেখা যায় না, বা আমি অন্তত মনে করতে পারছি না যে কোনো বিজয়ী প্রার্থী তার প্রার্থীপদ বাতিল হয়েছে পরবর্তীতে ইলেকশন পিটিশনের মাধ্যমে। আমার যতদিনের অভিজ্ঞতা সেই অভিজ্ঞতায় আমার অন্তত মানে স্মরণে আসছে না যে এরকম কোনো প্রার্থীপদ বাতিল হয়েছে। ফলে সেই জায়গা থেকে কোথাও হাজি নুরুল ইসলামের একটা অ্যাডভান্টেজ আছে বা তিনি কোথাও একটা আত্মবিশ্বাসী যে তিনি যে পরিমাণ ভোটে বিজয় লাভ করেছিলেন সেই জায়গা থেকে তিনি হয়তো খানিকটা গাছাড়া, তুমি যে প্রশ্ন তোমার যে প্রশ্নের মধ্যে যে বিষয়টা জানতে চাইলে যে সেখানে কোথাও তার গা ছাড়া একটা মনোভাব আছে, তিনি যে বিপুল ভোটে জয়লাভ করেছিলেন সেই জায়গা থেকে তার কোথাও একটা আত্মবিশ্বাস রয়েছে বা সেই জায়গা থেকে তিনি কোথাও হয়তো একটু আত্মবিশ্বাসী। অন্যদিকে রেখা পাত্র তিনি একটা মানে বড় ব্যবধানে পরাজয় পরাজিত হয়েছিলেন, যদিও নির্বাচনের আগে রেখা পাত্র ওই এলাকায় যেভাবে জনপ্রিয় হয়ে উঠেছিলেন, শেখ শাহজাহানের ঘটনাকে কেন্দ্র করে রেখা পাত্র যেভাবে একেবারে সামনের সারিতে চলে এসেছিলেন বা যেভাবে জনপ্রিয়তা অর্জন করেছিলেন, সাধারণ মানুষের ভালোবাসা পেয়েছিলেন এবং একই সঙ্গে ভারতীয় জনতা পার্টির একেবারে ওপর মহলের যারা নেতা নেত্রী, সেই প্রধানমন্ত্রী থেকে শুরু করে স্বরাষ্ট্রমন্ত্রী এবং বিরোধী দলনেতা শুভেন্দু শুভেন্দু অধিকারী, প্রায় প্রত্যেকেরই কাছের বা বলা যায় যে স্নেহের পাত্রী হয়ে উঠেছিলেন রেখা পাত্র একেবারে নির্বাচনী মুহূর্তে। সেই জায়গায় দাঁড়িয়ে রেখা পাত্র এবং তিনি যে অভিযোগ করেছেন সেই অভিযোগ যদি সত্যি হয় এবং গণনার ক্ষেত্রে যে কারচুপির অভিযোগ এনেছে রেখা পাত্রের তরফে আইনজীবী, যেটা আদালতে জানানো হয়েছে, তার জন্য সিসিটিভি ফুটেজ সংরক্ষণ করতে বলা হয়েছে গণনা কেন্দ্রের এবং ভোট গ্রহণ কেন্দ্রের, একই সঙ্গে ডিভিআর ও ভিডিও ফুটেজ সংরক্ষণ করার নির্দেশ দেওয়া হয়েছে। আপাতত আমাদের লক্ষ্য থাকবে যে ফোর্থ সেপ্টেম্বর, চার সেপ্টেম্বর এই মামলায় কি উঠে আসে বা বা কি আমরা বা শুনানির থেকে আরও জানতে পারি, যেখানে রেখা পাত্রের আইনজীবী কি তুলে ধরেন সেদিকে আমাদের লক্ষ্য থাকবে। তবে অ্যাডভান্টেজ রেখা পাত্রের আছে নাকি হাজি হাজি নুরুল ইসলামের হয়তো কিছুটা অ্যাডভান্টেজ আছে, যেহেতু তিনি একটা বড় ব্যবধানে জয়লাভ করেছেন। রেখা পাত্রের সেইখানে কোথাও একটা ডিসঅ্যাডভান্টেজের জায়গা রয়েছে বলে মনে হয়। কিন্তু ইলেকশন যেহেতু তিনি ইলেকশন পিটিশন করেছেন বা এই মামলা দায়ের করেছেন, সেক্ষেত্রে তার নিশ্চয়ই তিনি নিশ্চয়ই বা যাকে বলে গ্রাউন্ড রিয়ালিটি বা ক্ষেত্র সমীক্ষা করেই তারপরে নিশ্চয়ই তিনি এই মামলা করেছেন। ফলে আমাদের অবশ্যই লক্ষ্য থাকবে যে আদালতে শুনানিতে বা আদালতে পরবর্তীতে কি উঠে আসে, আপাতত আমাদের লক্ষ্য সেই দিকেই থাকবে। অহনা।
মানুষ, আরো একটা বিষয় আমি জানতে চাইবো যে রেখা পাত্র যে ইলেকশন পিটিশন দাখিল করেছে সেই ক্ষেত্রে তিনি যদি অ্যাডভান্টেজ পান তাহলে কি আবার করে এই কেন্দ্রে নির্বাচন হতে পারে, নাকি সেখানে একদম ক্লিয়ার কাট রেখা পাত্রকেই একেবারে উইনার হিসেবে ডিক্লেয়ার করা হবে?
না, দেখো, যদি প্রার্থীপদ বাতিল হয় সেক্ষেত্রে নির্বাচন কমিশনের সিদ্ধান্তই চূড়ান্ত। প্রার্থীপদ সাধারণত বাতিল হলে বিরোধী যিনি মানে বিরোধী যিনি প্রার্থী তাকে বিজয়ী বা তাকে বিজয়ী ঘোষণা করা হয় কিনা আমি এই বিষয়ে সঠিক মানে ওয়াকিবহাল নই বা আমি সঠিক এই বিষয়ে তথ্য দিতে মানে দিয়ে তোমাকে সহযোগিতা করতে পারবো না যে সরাসরি বিরোধী বা প্রার্থী তাকে বিজয়ের মানে জয়লাভ তিনি জয়লাভ করেছেন বলে ঘোষণা করা হয় কিনা সেটা নির্বাচন কমিশন সম্ভবত সিদ্ধান্ত গ্রহণ করে। কিন্তু যে ব্যবধানে রেখা পাত্র পরাজিত হয়েছিলেন প্রায় চার লক্ষ তিন লক্ষের বেশি ভোটে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে কোথাও হাজি নুরুল ইসলামের অবশ্যই হাজি নুরুল ইসলাম এইখানে খানিকটা আত্মবিশ্বাসের জায়গা রয়েছে বা তিনি এগিয়ে রয়েছেন। আমরা যদি বিধানসভা মানে লোকসভা ভোটে বিধানসভা ওয়াইজ যে ফলাফল মানে বিধানসভা ভিত্তিক যে ফলাফল সেই দিকে তাকালে একেবারে সন্দেশখালী যে বিধানসভা সেখানেও রেখা পাত্র প্রাথমিক একেবারে শুরুর দিকে গণনায় রেখা পাত্র বেশ এগিয়েছিলেন, কিন্তু পরবর্তীতে সন্দেশখালীর যে বিধানসভা সেখানেও তিনি বেশ খানিকটা পিছিয়ে ছিলেন এবং শেষ পর্যন্ত হাজি নুরুল ইসলাম তাকে বিপুল ভোটে পরাজিত করে। ফলে সেই দিক থেকে হাজি নুরুল ইসলামের অ্যাডভান্টেজ রয়েছে বলে অবশ্যই আমরা উল্লেখ করব। কিন্তু রেখা পাত্র তিনি যে মামলা দায়ের করেছেন, ইলেকশন পিটিশন দায়ের করেছেন, তিনি তিনি নিশ্চয়ই সেই আত্মবিশ্বাসের জায়গা থেকে এই মামলা দায়ের করেছেন এবং বিজেপির তরফে একাধিক নেতা নেত্রীরা যারা এই ইলেকশন পিটিশন দায়ের করেছে তারা নিশীথ প্রামাণিক থেকে শুরু করে ডায়মন্ড হারবারের প্রার্থী তিনি এরা কলকাতা হাইকোর্টে এসে একাধিকবার অভিযোগ জানিয়েছেন যে গণনার ক্ষেত্রে বিরাট কারচুপি করা হয়েছে বলে তাদের মনে হয়। না হলে এই ধরনের এই ডায়মন্ড হারবার কেন্দ্রের প্রার্থী, তিনি অভিযোগ জানিয়েছিলেন যে বিভিন্ন এলাকায় হিন্দু ভোটার যারা, তার মূলত ডায়মন্ড হারবারের কেন্দ্রের প্রার্থী ডায়মন্ড হারবারের কথাই বলেছিলেন, যেখানে বেশ কয়েকটা জায়গা তিনি উল্লেখ করেছিলেন যেখানে হিন্দু ভোটারদের সংখ্যা অনেক বেশি। হিন্দু ভোটারদেরকে দেখা তিনি পর্যবেক্ষণ করে দেখেছেন বা এই বিষয়ে গবেষণা করেছেন পরবর্তীতে নির্বাচনের ফলাফল নিয়ে, যেখানে তিনি পর্যালোচনার পরিপ্রেক্ষিতে তার মনে হয়েছে হিন্দু ভোটার যারা, তাদেরকে কোথাও ভোট দিতে দেওয়া হয়নি, তাদেরকে কোথাও ভোট দেওয়া দানের ক্ষেত্রে বাধা দেওয়া হয়েছে বা ভয় দেখানো হয়েছে বা প্রশাসনকে, স্থানীয় প্রশাসনকে কাজে লাগিয়ে কোথাও ভোট করানো হয়েছে। ফলে সাধারণ মানুষ, সাধারণ হিন্দু ভোটার তারা ভোট দিতে যেতে পরবর্তী তে কি হবে, তাদের নিরাপত্তা বা সুরক্ষার কথা ভেবে তারা অনেকেই ভোট দান থেকে বিরত ছিলেন। এইরকম অভিযোগও বিজেপির তরফে করা হয়েছে। রেখা পাত্র যে কেন্দ্রের প্রার্থী, বসিরহাট কেন্দ্র, সেই কেন্দ্রে একটা বিরাট অংশ অংশের প্রার্থী সেখানে মুসলিম ভোটার রয়েছে এবং হিন্দু ভোটার, হিন্দু ভোটার তুলনায় ওই কেন্দ্রে কম। সেই জায়গা থেকে রেখা পাত্র প্রায় চার লক্ষ সত্তর হাজার ভোট পেয়েছিলেন। সেখানে খুব একটা তিনি যে কম ভোট পেয়েছেন তাও বলা যায় না, প্রায় বত্রিশ একত্রিশ বত্রিশ শতাংশ ভোট মোট যে ভোট ছিল তার। কিন্তু সেই বারবার করেই বলতে হয় যে হাজি নুরুল ইসলাম যে বিপুল পরিমাণ ভোটে জয়লাভ করেছিলেন, যে বিপুল পরিমাণ ভোট পেয়েছিলেন প্রায় বাহান্ন শতাংশ তেপ্পান্ন শতাংশ ভোট, সেই জায়গা থেকে রেখা পাত্রের এই হাজি নুরুল ইসলামের প্রার্থীপদ যদি বাতিল হয় সেক্ষেত্রে কি হবে আপাতত সেটা নির্বাচন কমিশন পরবর্তীতে সিদ্ধান্ত নেবে। যদি আদালতে প্রমাণ করতে পারেন রেখা পাত্র যে হাজি নুরুল ইসলাম যে তথ্য দিয়েছিলেন কমিশনে সেই তথ্যে ঘাটতি মানে গলদ ছিল বা সেখানে কোথাও ভ্রান্ত তথ্য দিয়েছিলেন তিনি, একই সঙ্গে গণনায় কারচুপি করা হয়েছে বলে যে অভিযোগ তিনি করেছেন সেই অভিযোগ যদি সত্য প্রমাণ করতে পারেন আদালতে, আদালত ভিডিও ফুটেজ থেকে শুরু করে সিসিটিভি ফুটেজ সংরক্ষণ করার নির্দেশ দিয়েছেন এবং নির্বাচন সংক্রান্ত সমস্ত নথি আগামী ফোর্থ সেপ্টেম্বর পর্যন্ত সংরক্ষণ করার নির্দেশ দিয়েছেন বিচারপতি কৃষ্ণা রাও। আপাতত ফোর্থ সেপ্টেম্বর কি আমাদের সামনে উঠে আসে সেদিকেই আমাদের লক্ষ্য থাকবে। তবে অ্যাডভান্টেজের জায়গা থেকে যদি বলি, রেখা পাত্র কতটা অ্যাডভান্টেজের জায়গায় আছেন বা কতটা তিনি আত্মবিশ্বাসী সেটা আপাতত আদালতেই প্রমাণ হবে। আদালতই সেই বিষয়ে আদালতেই তিনি যদি দেখাতে পারেন উপযুক্ত নথি বা তথ্য প্রমাণ দিয়ে যদি সত্যি প্রমাণ করতে পারেন আদালতে, তাহলে পরবর্তীতে হয়তো রেখা পাত্রের নতুন করে সম্ভাবনা তৈরি হতে পারে। অহনা,
মানুষ সেক্ষেত্রে দাঁড়িয়ে রেখা পাত্রের আইনজীবী তিনি আজকে ঠিক আদালতে কি কি অভিযোগ করেছেন? মূলত হাজি নুরুল ইসলামের বিরুদ্ধে একটি অভিযোগ সামনে আসছে যে তিনি ভুল তথ্য দিয়েছেন, সেক্ষেত্রে তার ঠিক অভিযোগগুলো কি কি?
দেখো, রেখা পাত্রের আইনজীবী বিল্বদল ভট্টাচার্য তিনি এদিন আদালতে জানান যে তা রেখা পাত্রের মূল অভিযোগ যে এই বিষয় এইখানে হাজি নুরুল ইসলাম যে প্রার্থী হিসেবে তিনি যে হলফনামা দিয়েছিলেন সেই হলফনামায় তিনি মিথ্যা তথ্য দিয়েছেন নির্বাচন কমিশনকে, নাম্বার ওয়ান। নাম্বার টু, ইয়েতে গণনার ক্ষেত্রে একাধিক জায়গায় একাধিক ক্ষেত্রে তাদের মনে হয়েছে কারচুপি করা হয়েছে, গণনার যে ইভিএম ছিল সেইখানে কোথাও কারচুপি করা হতে পারে বলে তাদের অভিযোগ। সেই জন্য এবং ভোট ভোট যে ভোট যেদিন ভোটদান ছিল সেদিনও বা প্রশাসনের একাধিক কর্তা ব্যক্তি বা এলাকা স্থানীয় প্রশাসনকে কাজে লাগিয়ে, পর্যবেক্ষকদেরকে প্রভাবিত করে কাজে লাগিয়ে কোথাও এই ভোট ভোটকে প্রভাবিত করা হয়েছে বলে তাদের মনে হয়। সেই জন্য তারা সিসিটিভি ফুটেজ থেকে অন্যান্য সমস্ত কিছু ওই কেন্দ্রের সংরক্ষণ করার নির্দেশ মানে আর্জি জানিয়েছিলেন আইনজীবী বিচারপতির কাছে। বিচারপতি শোনার পর আপাতত চার সেপ্টেম্বর পর্যন্ত এই কেন্দ্রের সমস্ত নথি সংরক্ষণ করার নির্দেশ দিয়েছেন। ফোর্থ সেপ্টেম্বর সব পক্ষকেই এই মামলায় হাজির থাকতে হবে। আমি এখানে একটা জিনিস বিষয় বিশেষ করে উল্লেখ করি, এই মামলায় মূল মানে আদালত থেকে আমরা যেটা জানতে পারছি ষোলো জন পক্ষ আছে। সেখানে রাজ্য প্রশাসনের একাধিক কর্তা ব্যক্তি থেকে শুরু করে পর্যবেক্ষক যিনি ওইখান ওই এলাকার পর্যবেক্ষক ছিলেন তাকেও সম্ভবত এই মামলায় পার্টি করা হয়েছে। যদিও মামলার ইলেকশন পিটিশনের যে কপি, সেই কপি না দেখে আমি এই বিষয়ে একেবারে সুনির্দিষ্ট করে বলছি না, কিন্তু সম্ভবত যেটা আইনজীবীর সূত্রে যেটা জানা যাচ্ছে, সম্ভবত প্রশাসনের একাধিক কর্তা ব্যক্তি থেকে শুরু করে যারা ওই এলাকার পর্যবেক্ষক ছিলেন মোট ষোলো জনকে এই মামলায় পার্টি করা হয়েছে। তবে আপাতত ইলেকশন যে পিটিশনের যে কপি, সেই কপি দেখলে আমরা জানতে পারবো যে ঠিক কাদের কাদেরকে এই মামলায় পার্টি করা হয়েছে। সাধারণত হাজি নুরুল ইসলাম তিনি শাসক দলের বিজয়ী প্রার্থী, তাকে তো অবশ্যই এই মামলায় পক্ষ করা হয়েছে বা পার্টি করা হয়েছে। এছাড়াও মোট ষোলো জনকে এই মামলায় পার্টি করা হয়েছে। ফলে কোথাও রেখা পাত্রের যে যে জায়গায় মনে হয়েছে যাদের বিরুদ্ধে তার মূল অভিযোগ, তিনি সেই সমস্ত ব্যক্তি বা সমস্ত পদাধিকারীদের বিরুদ্ধেই এই মামলা দায়ের করেছেন বা পদাধিকারী প্রত্যেক পদাধিকারীকেই এই মামলায় তিনি পক্ষভুক্ত করেছেন। আপাতত ফোর্থ সেপ্টেম্বর আমরা যা এই মাম জানতে পারবো যে কি উঠে আসে। তবে তার আগেই আমরা ইলেকশনের যে পিটিশন যেটা দায়ের হয়েছে সেই কপি আমরা পেয়ে যাব খুব শীঘ্রই। কপি পেলে আমরা জানতে পারবো যে কাদের কাদেরকে এই মামলায় পক্ষভুক্ত করা হয়েছে। অহনা,
মানুষ, আরো একটা বিষয় তোমার কাছে জানতে চাইবো যে এই মুহূর্তে দাঁড়িয়ে রেখা পাত্র তিনি ইলেকশন পিটিশন ফাইল করেছেন এবং এই যে বিষয়টা সেটা তার যে মামলা সেই মামলাও কিন্তু গৃহীত হয়েছে। অন্যদিকে হাজি নুরুল ইসলামের তরফ থেকে কি এখনো পর্যন্ত আদালতে কিছু পেশ করা হয়েছে?
না দেখো, যেহেতু মামলা দায়ের করেছেন রেখা পাত্র, তিনি তার আইনজীবী মারফত আদালতে মামলা দায়ের করেছেন। আজকেই মামলাটি সবে তালিকাভুক্ত হয়েছে। প্রাথমিকভাবে আজকে একেবারেই স্বল্প সময়ের জন্য শুনানি হয়েছিল মামলাটা, এবং অন্য বিরোধী পক্ষ মানে মূল বিরোধী পক্ষ যেহেতু এখানে হাজি নুরুল ইসলাম, তাকে পার্টি করতে বা তাকে কপি সার্ভ করতে এই মামলার যে নথি সেই নথি তাকে পাঠাতে এবং নোটিশ দিয়ে যা ওয়াকিবহাল করাতে যে এই মামলা আদালত গ্রহণ করেছে, এই মামলার আগামী চার সেপ্টেম্বর শুনানি হবে। এই মর্মে কলকাতা হাইকোর্টের রেজিস্ট্রার জেনারেলকে সব পক্ষকে নোটিশ দেওয়ার নির্দেশ দিয়েছেন বিচারপতি কৃষ্ণা রাও। ফোর্থ সেপ্টেম্বর সব পক্ষ এই মামলায় হাজির থাকবে, থেকে তারা তাদের বক্তব্য জানাবে। এখনো পর্যন্ত যারা বিরোধী পক্ষ বা এই মামলায় যাদেরকে আইনি ভাষায় বলা হয় রেসপন্ডেন্ট, মামলাকারীকে বলা হয় পিটিশনার এবং যিনি অপর পক্ষ থাকেন তাকে বলা হয় রেসপন্ডেন্ট। সেই রেসপন্ডেন্ট যারা, তাদেরকে যেহেতু এখনো এই মামলার নথি দেওয়া হয়নি বা তাদেরকে যেহেতু এখনো জানানো হয়নি যে অনেক ক্ষেত্রেই হয় কি ইলেকশন পিটিশন দায়ের করার ক্ষেত্রে একাধিক গলদ থাকতে পারে বা একাধিক ত্রুটি থাকতে পারে, সেক্ষেত্রে আদালত সেই ইলেকশন পিটিশন অনেক সময় খারিজ করে দেয়, গ্রহণ করে না। বিচারপতি কৃষ্ণা রাও জানিয়েছেন একেবারে আইনসঙ্গত পদ্ধতিতেই এই মামলা দায়ের হয়েছে এবং এই মামলা গ্রহণ করা হচ্ছে। এই মামলা পরবর্তীতে ফোর্থ সেপ্টেম্বর সব পক্ষের নোটিশের ভিত্তিতে সব পক্ষকে ওয়াকিবহাল করানো হচ্ছে, ফোর্থ সেপ্টেম্বর এই মামলায় শুনানি হবে। ফলে হাজি নুরুল ইসলামের তরফে এখনো পর্যন্ত আইনজীবী কেউ হাজির হয়নি, যেহেতু তাকে এই আজকেই বিচারপতি নির্দেশ দিয়েছেন এই মামলার নথি জান দিতে এবং মামলার শুনানি ফোর্থ সেপ্টেম্বর সেই বিষয়ে জানাতে। ফোর্থ সেপ্টেম্বর আশা করা যায় অবশ্যই তিনি তার আত্মপক্ষ সমর্থনে আইনজীবীকে দাঁড় করাবেন। ফোর্থ সেপ্টেম্বরের দিকেই আমাদের লক্ষ্য থাকবে। অহনা।
একেবারেই মানুষ, ধন্যবাদ। আমার সঙ্গে ছিলেন আমার কালিগ মানুষ। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে রেখা পাত্রর যে মামলা, সেই মামলা গৃহীত হয়েছে। সমস্ত সিসিটিভি ফুটেজ সেখানে সংরক্ষণ করতে বলা হয়েছে, ভিডিও ফুটেজ সংরক্ষণ করতে বলা হয়েছে এবং এই মামলার পরবর্তী শুনানি হবে ফোর্থ সেপ্টেম্বর। সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক আজ তক বাংলায়। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে ফলো করবেন, হোয়াটসঅ্যাপ চ্যানেলও।